হারিয়ে গিয়েছি, এই তো জরুরি খবর। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে একটা ছোট্ট ভ্রমণে বেরিয়েছি আপনাদের সাথে করে নিয়ে। আমি যাচ্ছি সাভার আশুলিয়ার অদূরে খুবই কাছে একটা হাওরের মতো জায়গায়, যাকে মানুষেরা বলে গরীবের টাঙ্গুয়ার হাওর। এমন একটা জায়গায় আপনাদের নিয়ে ঘুরতে যাব। চলুন যাওয়া যাক। এই জায়গাটা হচ্ছে সাভারের নবীনগর স্মৃতিসৌধ থেকে উত্তরে পল্লী বিদ্যুৎ নামক এক বাস স্ট্যান্ডে আসতে হবে। সেখান থেকে অটোতে করে চলে যেতে হয় সেই কাঙ্ক্ষিত জায়গায়। সেই জায়গার নাম হচ্ছে, অনেকেই শুনেছেন হয়তো, ডগরতলী। আর এদিক দিয়ে আসলে বাইপাইল থেকে দক্ষিণে পল্লী বিদ্যুৎ বা পলাশবাড়ি স্ট্যান্ড থেকে অটো নিয়ে চলে যেতে পারবেন সেই ডগরতলী ঘাটে। আনুমানিক সিএনজি বা অটো ভাড়া নিতে পারে 50 থেকে 100 টাকা। আর যদি বিশেষ দিন হয় তাহলে হয়তো আরও 50 টাকা বাড়িয়ে 150 টাকা হতে পারে। চলুন যাই। একটু আগে বৃষ্টি নেমেছে, তারপর আবার আকাশ থেকে দেখলাম রোদ উজ্জ্বল হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। যাই হোক, আমরা অটোতে যাইনি, যেহেতু আমাদের পাশের এলাকায় আমরা একটা বাইকে করে আমি আর আমার বন্ধু দুজনে চলে গিয়েছিলাম। চলুন আপনাদের নিয়ে যাই। এটা আমরা আমাদের এলাকার ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, ডেন্ডাবর এলাকার ভিতর দিয়ে ডগরতলী পৌঁছানো যায়, সেখান দিয়ে যাচ্ছি। চারপাশে খুবই মনোরম পরিবেশ, গাছপালা, অনেক আলো বাতাস, হাওয়া সব গায়ে মেখে চলছি এগিয়ে সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। চলুন।
আমার নাম্বারে দিয়ে দে। হচ্ছে গিয়ে
হারিয়ে গিয়েছি, এই তো জরুরি খবর। অবাক দুই চোখে ছায়া ডাকে বয়ে অভিমানে।
সতর্ক পায়ে পায়ে হারাবার জায়গা খুঁজে মরি, কোথাও নেই ঝুমঝুম অন্ধকার তক্ষক ডাকানে সতীতে, রূপকথা শুনে শিউরে উঠে নাগা। ও স্বপ্নে আমার শরীরে কেউ ছড়ায় না শিউলি ফুল, আলোর আকাশ নুয়ে এসে ছোঁয় না কপাল, গোটা গ্রাম বাতি জেলে সতর্ক পায়ে পায়ে হারাবার জায়গা খুঁজে মরি। পৃথিবীর জন্মলগ্ন থেকেই মানুষ প্রকৃতির প্রেমে পড়েছে, এখনো পড়ছে, ভবিষ্যতেও পড়বে। প্রকৃতির মাঝে মানুষ হারিয়ে যেতে চায় বারবার, তাই আমিও হারানোর চেষ্টায় আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, ডগরতলী ঘাটে। এখানে কিছু ভাসমান নৌকা আছে, মানে নৌযান, তার মধ্যে ছোট নৌকা, ডিঙি নৌকা, বড় নৌকা। তারপর দেখলাম স্পিড বোট আছে। কিছুক্ষণ পর আবার দেখলাম এখানে কাইকিং করারও সুব্যবস্থা আছে। আমি কাউকে কাইকিং করতে দেখিনি, আর আমিও কখনো আমার লাইফে কাইকিং করিনি, তাই আমিও সেই রিস্কটা নেইনি। যদিও আমি কিছুটা সাঁতার কাটতে পারি, তারপরও হয়তো অন্য সময় গেলে আমি ট্রাই করে দেখতাম।
এই কি মাছ ছাড়ছে নাকি?
ওই যে দেখতে পাচ্ছেন স্পিড বোট, নিমেষেই চোখের পলকেই কত দূর চলে গেল।
সম্ভবত।
আর এই জায়গা হচ্ছে নৌকা ঘাট, যেখান থেকে নৌকা ভাড়া করে সবাই এখানে ঘোরাঘুরি করে। বড় নৌকা আছে, সাদোলা নৌকাও আছে। ওই যে বড় নৌকাটায় সম্ভবত এলাকার স্থানীয় মানুষজন পারাপার হয়।
এই যে আমরা দাম কষাকষি করছি।
এদিকে যাবি না ঘুরতে? নাই উঠবি।
তারপর আমরা 150 টাকায় ঘন্টাখানেক ঘুরবো এই চাচা মিয়ার নৌকায়।
কত এটা?
নৌকাটা নতুনই ছিল, না জানি রং করেছে, বুঝতে পারলাম না, নতুনই লাগলো।
পরে যাবো নাকি?
আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। তারপর দেখলাম আকাশে ভারী মেঘ করেছে, একবার বৃষ্টি হয়েছে, তারপর আর সূর্য হেলে পড়েছে পশ্চিম আকাশে, মেঘের কোলে লুকিয়ে সূর্য অস্ত যাচ্ছে ধীরে ধীরে। আর আমরাও আসছি ডগরতলী, আমাদের সেই ছোট্ট টাঙ্গুয়ার হাওরে, গরীবের টাঙ্গুয়ার হাওর। এটা আমার বন্ধু, ওকে সাথে নিয়ে গিয়েছিলাম।
বাপের ভাই।
চারদিকে খুব অপরূপ দৃশ্য দেখে মন।
পারেন না তারা একটু বড় নৌকা নিয়েন, ছোট নৌকা একটু ধুলে বেশি। আর এখানে দেখলাম নৌকাতে কোনো লাইফ